বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুখী ও দাম্পত্য জীবনযাপন করা অন্যতম ইবাদত। সংসারে সুখ শান্তি না থাকলে ধর্মীয় বিষয়াদিও ঠিকভাবে পালন করা সম্ভব হয় না। তাছাড়া দাম্পত্য জীবনে সুখ ও শান্তিময় করতে স্বামী স্ত্রীর উপর বেশ কিছু দায়িত্ব ও কর্তব্য রয়েছে। স্ত্রীর যেমন স্বামীর প্রতি বেশ কিছু দায়িত্ব ও কর্তব্য রয়েছে, ঠিক তেমনি স্ত্রীর প্রতিও স্বামীর বেশ কিছু দায়িত্ব ও কর্তব্য রয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্ত্রীর প্রতি স্বামীর বিশেষ চারটি দায়িত্ব ও কর্তব্য, যা দাম্পত্য জীবনকে সুখী ও সুন্দর করতে সাহায্য করে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্ত্রীর প্রতি স্বামীর বিশেষ চার দায়িত্ব। নাম্বার ১, মোহর পরিশোধ করা। বিয়ের অন্যতম শর্ত হচ্ছে মোহর। মোহর ছাড়া বিয়ে হয় না। মোহর নির্ধারণ ও আদায় সাপেক্ষেই স্বামী স্ত্রীর মধ্যে গড়ে ওঠে সুন্দর সুসম্পর্ক, একে অপরের জন্য হালাল হয়। তাই বিয়ের পর স্বামীর প্রথম ও প্রধান দায়িত্ব হচ্ছে স্ত্রীর সন্তুষ্টি অনুযায়ী তার মোহর পরিশোধ করা। মোহর এত গুরুত্বপূর্ণ যে মোহর পরিশোধ না করলে কিংবা অন্তত তা পরিশোধের নিয়ত না থাকলে স্ত্রীর সঙ্গে মেলামেশা জেনা ব্যভিচার ছাড়া আর কিছুই নয়। সুতরাং বিয়ের পর স্ত্রীর প্রতি তার প্রথম ও প্রধান দায়িত্ব হচ্ছে মোহর পরিশোধ করা। এ কারণে ইসলামে স্বামীর জন্য মোহর পরিশোধ করাকে ফরজ করে দেওয়া হয়েছে। নাম্বার ২, স্ত্রীর ভরণপোষণ। সুখী ও সুন্দর দাম্পত্য জীবনে স্ত্রীর প্রতি স্বামীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে স্ত্রীর ভরণপোষণ করা। ইসলামে যেসব কারণে স্ত্রীদের উপর স্বামীর মর্যাদা দেওয়া হয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ হলো স্বামী তার স্ত্রীর ভরণপোষণের দায়িত্ব যথাযথভাবে পালন করবে। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, পুরুষরা নারীদের উপর কর্তৃত্বশীল এজন্য যে আল্লাহ একের উপর অন্যের বৈশিষ্ট্য দান করেছেন, আর তা এজন্য যে তারা তাদের অর্থ ব্যয় করে। সূরা নিসা আয়াত ৩৪। নাম্বার ৩, উত্তম আচরণ করা। স্ত্রীর প্রতি স্বামীর অন্যতম একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো ভালো আচরণ করা, সদ্য ব্যবহার করা। মূলত ভালো ব্যবহার ও উত্তম আচরণ পাওয়া স্বামীর উপর স্ত্রীর অন্যতম একটি হক বা অধিকার। এ ভালো ব্যবহারই হচ্ছে সুন্দর দাম্পত্য জীবনের অন্যতম বন্ধন। তাই স্ত্রীর প্রতি দয়া, সহানুভূতি ও সদাচরণ করবে স্বামী। স্বামী মধুর আচরণের সঙ্গে প্রাণ দিয়ে ভালোবেসে স্ত্রীকে মুগ্ধ করে রাখবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আর স্ত্রীদের সঙ্গে সদ্য ব্যবহার করো, উত্তমভাবে জীবনযাপন করো। সূরা নিসা আয়াত ১৯। হাদিসের পরিভাষায় তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে স্ত্রীর কাছে সর্বোৎকৃষ্ট, আর যে নিজ পরিবারের সঙ্গে স্নেহশীল আচরণ করে।
নাম্বার ৪,
একাধিক স্ত্রী থাকলে ইনসাফ প্রতিষ্ঠা করা।
যদি কোনো মুমিন মুসলমানের একাধিক স্ত্রী থাকে তবে তার দায়িত্ব ও কর্তব্য হল স্ত্রীদের মধ্যে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা, প্রত্যেক স্ত্রীর সঙ্গে তুলাদণ্ডে মেপে সমান আচরণ করা ও পূর্ণ ইনসাফ প্রতিষ্ঠা করা খুবই কষ্টসাধ্য কাজ। তারপরেও প্রত্যেক স্ত্রীর প্রতি আন্তরিকতার ঘাটতি থাকা যাবে না, কোনো একজনের প্রতি বেশি ঝুঁকে পড়া যাবে না, যাতে অন্য স্ত্রীর জন্য তা কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ তাআলা বলেন, কোনো একজন স্ত্রীর দিকে এমনভাবে ঝুঁকে পড়ো না যাতে অন্যরা ঝুলন্ত হয়ে পড়ে। সূরা নিসা আয়াত 129। মনে রাখতে হবে, একাধিক স্ত্রীর ক্ষেত্রে যদি এতটুকু ইনসাফ কেউ প্রতিষ্ঠা করার ব্যাপারে আশঙ্কা করে তবে সেক্ষেত্রে এক স্ত্রীতে সন্তুষ্ট থাকাই ইসলামের নির্দেশনা। মহান আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, যদি তোমাদের স্ত্রীদের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করার ব্যাপারে আশঙ্কা করো তবে তোমরা কেবল একজন স্ত্রী রাখবে। সূরা নিসা আয়াত 3। মূলত এই চারটি হক স্ত্রীর উপর স্বামীর একান্ত জরুরি। এছাড়াও আরও বেশ কিছু অধিকার বা হক রয়েছে যেগুলো স্বামীকে পালন করতে হবে। এর মধ্যে কয়েকটি যেমন স্ত্রীর দোষ ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখা, স্ত্রীর সঙ্গে হাসি খুশি ও আনন্দদায়ক আচরণ করা, আনন্দদায়ক খেলাধুলা করা, লজ্জাশীলতার প্রতি লক্ষ্য রাখা, সন্দেহজনক কথা ও কাজ থেকে বিরত থাকা, ভরণ পোষণে মধ্যম পন্থা অবলম্বন করা, স্ত্রীদের দ্বীনি শিক্ষার প্রতি গুরুত্ব আরোপ করা, কোনো অবাধ্যতা দেখা দেওয়া সঙ্গে সঙ্গে তাকে সুন্দর ও কোমল ভাষায় তা বুঝিয়ে দেওয়া এবং নসিহত করা, উত্তম পন্থায় স্ত্রীদের সঙ্গে মেলামেশা করা, এক্ষেত্রে ধর্মীয় বিধিনিষেধ মেনে চলা। উল্লেখিত বিষয়গুলো যথাযথভাবে মেনে স্ত্রীর প্রতি উত্তম আচরণ করলে দাম্পত্য জীবন হয়ে উঠবে সুখী ও স্বাচ্ছন্দ্যময়। আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভকামনায় আল্লাহ হাফেজ।